আমরা স্ক্রিনে দুইটা প্রশ্ন দেখতে পাচ্ছি, খেয়াল করবা। দেখো একটা বলছে যদি f of x equal modulus x minus one plus mod of x plus three হয়, তবে এক্স ইকুয়াল মাইনাস থ্রি ও এক্স ইকুয়াল ওয়ান বিন্দুতে ফাংশনটির অবিচ্ছিন্নতা ও অন্তরীকরণ যোগ্যতা আলোচনা করো। আবার এই প্রশ্নের মতো এটাও কিন্তু সেম, বলছে দেখো যে modulus x plus x minus one ফাংশনটির এক্স ইকুয়াল ওয়ান বিন্দুতে অবিচ্ছিন্নতা কি অবিচ্ছিন্ন কি বলেছে, এটা কি ওয়ান বিন্দুতে কি বলেছে অবিচ্ছিন্ন বলেছে, কিন্তু কি অন্তরীকরণ যোগ্য নয়। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এই প্রশ্নটা এবং এই প্রশ্নটা একই রকমের প্রশ্ন, বাট এখানে আমাদের কি দেওয়া রয়েছে, এখানে আমাদের দেওয়া রয়েছে পরমমান ফাংশন। আমরা এত সময় ধরে যে ম্যাথগুলো প্র্যাকটিস করলাম সেগুলো আমাদের কিসের ছিল, সেগুলো ছিল আমাদের খণ্ডিত ফাংশন। তাহলে আমাদের আগে পরমমান ফাংশন ভাঙানো শিখতে হবে। কি শিখতে হবে? পরমমান ফাংশন ভাঙানো শিখতে হবে। ওকে, তাহলে আমরা একটা কথা লিখে নিই। দেখো আমরা একটা কথা লিখে নিই, দেখো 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 এটা আমরা একটা মনে করি একটা পয়েন্ট দিয়ে দিই। দেখো পরমমান ফাংশন, দেখো কি বললাম যে পরমমান পরমমান পরমমানের অপর নাম কি, পরমমানের অপর নাম কিন্তু মডুলাস ফাংশন। তাহলে পরমমান ফাংশনকে পরমমান ফাংশনকে ভাঙলে পরমমান ফাংশনকে ভাঙলে খণ্ডিত ফাংশন খণ্ডিত ফাংশন পাওয়া যায়। তাহলে আমরা কি লিখলাম যে পরমমান ফাংশনকে ভাঙলে খণ্ডিত ফাংশন পাওয়া যায়। একটা ব্যাপার তোমাকে মনে রাখতে হবে, দেখো প্রিয় ভাই বোনেরা, পরমমান ফাংশনকে ভাঙলে খণ্ডিত ফাংশন পাওয়া যাবে। মানে একটা ব্যাপার তোমাকে মনে রাখতে হবে, আমাদের আগে এই পরমমান ফাংশন ভাঙানোর সূত্রটা আমরা একটু বোঝার চেষ্টা করবো। তাই দেখো সূত্র আমরা কি বললাম, আমরা একটু সূত্র বানাই নেবো আমাদের মতো করে, ঠিক আছে সূত্র, ঠিক আছে ভাইরা। তাহলে মনে করো আমরা একটা ফাংশন লিখলাম, দেখো যে f of x equal modulus x plus a plus modulus x minus b. আমরা এই একটা সূত্র মনে করো বানিয়ে নিলাম। এই সূত্র যদি ভাঙানো শিখতে পারি তাহলে ম্যাথগুলো খুব ইজিলি করতে পারবো। তাহলে আমাদের প্রথম কথা আমরা এখানে কিছু কিছু নোট দিয়ে নেবো। একটা দেখো নোট নিয়ে নেবো, নোট দেখো ফাংশন যেই কটা থাকবে ব্যবধি তার থেকে একটা বেশি হবে। কি বললাম দেখো কি বলতে পারি, ফাংশন যে কয়টি, ফাংশন কি যে কয়টি থাকবে ব্যবধি ব্যবধি তার থেকে একটি বেশি হবে। তাহলে প্রথমটা কি বললাম আমরা, আমরা একটা শর্ত মধ্যে রাখবো যে আমাদের ফাংশন যে কয়টি থাকবে ব্যবধি তার থেকে একটা বেশি হবে। দুই নম্বর খেয়াল করতে হবে ছোট ফাংশন, খেয়াল করতে কি বললাম যে ছোট ছোট ফাংশনকে ছোট ফাংশন কে আগে লিখবো, আগে লিখবো। তাহলে কি বললাম, ছোট ফাংশনটাকে আগে লিখবো। এখন আমাদের আরো একটা শর্ত মনে রাখতে হবে। দেখো তিন নম্বরটা মনে রাখবো আমরা, ছোট মানটাকে খেয়াল করবা যে ছোট কি বললাম, ছোট মানকে এ এবং বড় মানকে বি ধরবো। পরমাণুর ক্ষেত্রে আমরা তিনটা শর্ত মনে রাখবো। নাম্বার ওয়ান শর্ত, ফাংশন যে কয়টি থাকবে ব্যবধি তার থেকে একটা বেশি হবে। তাহলে দেখো এখানে ফাংশন মনে করো একটা, এখান থেকে একটা, কি বলতে পারি, সাপোজ ফাংশন আমরা এখান থেকে এই পর্যন্ত কি একটা ফাংশন, আর এখান থেকে আরেকটা ফাংশন। তাহলে ফাংশন যেহেতু দুইটা, তাহলে ব্যবধি কয়টা হবে, তিনটা। ফাংশন যদি থাকতো তিনটা, তাহলে ব্যবধি কয়টা হতো, চারটা। তাহলে মডুলাস ফাংশন থাকতো যদি একটা, তাহলে ব্যবধি কয়টা হতো আমাদের, দুইটা। তাহলে এখন এইটা আমরা বুঝলাম। দুই নম্বরটা বলছে ছোট ফাংশনকে আগে লিখবো। তাহলে আমরা একটু ট্রাই করে দেখি তো যে এটা ছোট কোনটা আর বড় কোনটা। দেখো আমাদের ট্রাই করার নিয়ম আছে, দেখো এই যে x plus a equal zero বা এক্স ইকুয়াল কি মাইনাস এ। তাহলে আমাদের এক্স এর মান কত পাইছি, মাইনাস এ পাইছি। এবং দেখো এবার আরেকটা কি রয়েছে যে x minus b equal zero বা এক্স ইকুয়াল বি। তাহলে আমরা সহজেই বুঝতে পারছি এই যে মাইনাস এটা ছোট আর কি এক্স এর মান বিটা বড়, তাহলে ছোট ফাংশনটা কিন্তু আগে রয়েছে। যদি কোনোভাবে যদি আমাদের এইটা আগে থাকতো আর এইটা পরে থাকতো তাহলে কিন্তু আমরা ঘুরিয়ে এক পিস করে লিখতাম। কেন লিখতাম, আমরা সবাই জানি যে এ প্লাস বি সমান সমান কি বি প্লাস এ কিন্তু লেখা যায়, যা খুশি তাই। তাহলে মনে করো এই ফাংশনটা আগে ছিল, এই ফাংশনটা পরে ছিল, তাহলে আমরা ঘুরিয়ে লিখতে পারতাম, ঠিক আছে? তাহলে এটা ব্যাপার না। এখন দেখো মূল ব্যাপারটা হচ্ছে আমরা তিন নম্বরে যাই। তিন নম্বরে বলেছে ছোট মানকে এ আর বড় মানকে বি ধরবো। তাহলে আমরা যেই সূত্রটা নিজের মতো করে বানাচ্ছি সেখানে কিন্তু আমরা কি ছোট মানটাকে কি ধরেছি, এই ধরেছি, আবার বড় মানটাকে বি পেয়েছি। তাহলে আমরা একটু খেয়াল করি, আমরা বোঝার চেষ্টা করি। দেখো আমরা দেখো মনে করো আমরা সাপোজ বললাম এইটা হচ্ছে এ, খেয়াল করতে হবে এটাকে আমাদের বি। তাহলে ভাই বোনেরা একটু বিষয় খেয়াল করবা। দেখো আমাদের এই যে এখান থেকে শুরু করে এখান থেকে শুরু করে এই পর্যন্ত, এখান থেকে শুরু করে মনে করো এই পর্যন্ত এটা কার, এটা হচ্ছে আমাদের এর অংশ। আবার খেয়াল করো তো এখান থেকে এই পর্যন্ত মানে এই জায়গা থেকে আমাদের কি এই পর্যন্ত এটা কার অংশ, এটা হচ্ছে বি এর অংশ।
না, মানে এই এই এখান থেকে এই উপর সব এটা কার অংশ? এটা বি এর অংশ। আর এই যে মাঝের টুক এটা কার? এটা এ আর বি মিলে কিন্তু। তাহলে একটা বিষয় খেয়াল করো ভাই, আমাদের ব্যবধি মোট কয়টা হয় বলেছে? তিনটা হবে। তাহলে একটা দেখো, একটা হবে দেখো এই এর থেকে এর থেকে ছোট, কি হবে? একটা কি হবে? এর থেকে ছোট। তাহলে আমরা সাপোজ এক নম্বর বলতে পারি, দেখো যে এক নম্বর বলতে পারি যে এক্স লেস দ্যান এ, তাহলে এখানে এ মানে আমরা কোনটা পাইছি ভালো খেয়াল করবা, কি পাইছি? মাইনাস এ। তাহলে বলতে পারি x less than minus a ব্যবধিতে। খুব মনোযোগ সহকারে বুঝবা, তারপরে খাতায় উঠাবা। একটা পরমমান ফাংশন ভাঙতে পারলে আমরা এই বইয়ের সকল পরমমান ফাংশন ভাঙতে পারবো ইনশাআল্লাহ। তাহলে বললাম x less than minus a ব্যবধিতে খেয়াল করতে হবে যে এফ অফ এক্স, দেখো এখানে কি হবে? Minus x plus a minus x minus b, অর্থাৎ শর্ত কি? X less than minus a, minus a পরে বিষয়, এই লেস দ্যান থাকার কারণে লেস দ্যান থাকার কারণে এই যে দুইটা ফাংশন হবে, দুইটা ফাংশনের আগে কি হবে? মাইনাস হবে। আমরা যদি সহজে মনে রাখতে পারি তাহলে আমরা সহজেই মনে রাখবো, দেখো কি বলতে পারি? মাইনাস মাইনাস, অর্থাৎ এক্স লেস দ্যান মাইনাস এ, মানে এই ফাংশনে কিন্তু এর মান কি মাইনাস এ হয়েছে। যখন আমরা অঙ্ক করব তখন কিন্তু মাইনাস এ হবে না, ওয়ান হতে পারে, টু হতে পারে, থ্রি হতে পারে, অর্থাৎ এই ব্যবধিটা ঠিক থাকবে, এই এর জায়গায় কিন্তু মানটা বসবে। তাহলে ব্যাপারটা দাঁড়ালো দেখো, সহজে মনে রাখবো কি প্রথমটার ক্ষেত্রে কি হবে? মাইনাস মাইনাস, এটা মুখস্থ করলে সমস্যা নেই। এবার আমরা দুই নম্বরটা খেয়াল করো, তাহলে এখান থেকে খেয়াল করো, এখান থেকে কাজ ছিল আমরা এ নিচের দিকে। এখন ভাই আমরা এই এ থেকে যদি বিতে যেতে চাই, দেখো আমরা এ থেকে যাবো কোথায়? আমরা এ থেকে কিসে যাবো? বিতে যাবো। এর থেকে বিতে যেতে হলে আমরা কি একে বাদ দিয়ে যাব? একে বাদ দিয়ে যাওয়া যাবে না, একে সাথে করে নিয়ে যেতে হবে। তাহলে আমরা বলতে পারি দেখো যে a greater than equal x less than b ব্যবধিতে F of x. কারণ কি দেখো তো ভাই, যদি তোমাকে এই বিতে যেতে হয় এর থেকে, তাহলে একে সাথে করে নিতে হবে। তাহলে আমরা বলতে পারি কি a less than equal x, অর্থাৎ এর মানটা কি হবে? এর সমান বা ছোট, সরি এই যে এখান থেকে এই যাচ্ছে না, এখান থেকে আমাদের এর মানটা কি হবে, সরি এক্স এর মানটা কি হবে, এর থেকে বড় হবে, বাট কোন পর্যন্ত? বি পর্যন্ত, মানে বি এর থেকে ছোট হবে। ঠিক আছে, তাহলে বলতে পারি a greater than equal x less than b ব্যবধি। তাহলে খেয়াল করো x plus a minus x minus b, অর্থাৎ সহজে এটাকে আমরা বলতে বলতে পারি প্লাস মাইনাস। আমরা কিন্তু মুখস্থ করার শর্তে কিভাবে বুঝলাম দেখো, এখান থেকে এই পার্টটা a sorry a greater than equal x, তারপরে এক্স গ্রেটার দ্যান ইকুয়াল এ না, এই গ্রেটার দ্যান ইকুয়াল মানে কিন্তু পজিটিভ, আর লেস দ্যান বা লেস দ্যান ইকুয়াল মানে হচ্ছে নেগেটিভ। তাহলে এইখান থেকে এইটু মানে কি লেস দ্যান না, তাহলে এর যে পার্টটা হবে এর পার্টটা হয়ে যাবে প্লাস আর বির পার্টটা হয়ে যাবে মাইনাস। অর্থাৎ সহজে আমরা মনে রাখবো এই শর্তের ক্ষেত্রে মূল ফাংশনে প্রথমটা হবে প্লাস, দুই নম্বরটা হবে মাইনাস। আমরা কিন্তু বিষয়টা ক্লিয়ার হয়েছি। তাহলে প্রথমটার ক্ষেত্রে আমরা কি মনে রাখবো মাইনাস মাইনাস, দুই নম্বরটার ক্ষেত্রে আমরা কি মনে রাখবো প্লাস মাইনাস। এখন আমাদের তিন নম্বরটা খেয়াল করতে হবে।
আমরা এখন কোথায় যাবো? এই বি থেকে উপরে যাবো, তাই না? তাহলে আমাদের এক্স এর মানটা কি হবে? বি এর সমান বা বি থেকে বড়, উপরে মানে কি বড় না? তাই আমরা তিন নম্বরটা বলতে পারি, দেখো সে এক্স গ্রেটার দ্যান ইকুয়াল কত? বি। কারণ কি এক্স এর মানটা কি হবে? বি থেকে বড় না, কি বি থেকে বড় বা সমান। তাই বলতে পারি x greater than equal B ব্যবধিতে F of x মানে হচ্ছে দেখো x plus a plus x minus b, অর্থাৎ আমাদের কি হয় প্লাস প্লাস মনে রাখবো। কারণ কি এই যে গ্রেটার দ্যান ইকুয়াল থাকার কারণে কোনো লেস দ্যান নাই, মানে দুইটা ফাংশনের আগেই কি হবে? প্লাস হবে। তাহলে আমরা সেটা কিন্তু ক্লিয়ারলি বুঝতে পারছি। ওকে, তাহলে তিনটার আগে কি এফ অফ আছে? তাহলে আমরা এই মানটাকে আমরা সহজে লিখতে পারি, দেখো অতএব কি যে এফ অফ এক্স ইকুয়াল, এটা ক্যালকুলেশন করলে কত হয় দেখো minus x minus a minus x minus কত বলো, সরি প্লাস বি। তাহলে আমরা কিন্তু ভাঙানো শিখছি, এটা আমরা আর এটা এটা লিখতে পারি কি বলো, কত হতে পারে ক্যালকুলেশন পরে করবো, x plus a minus x minus b, এটা পরে করলে সমস্যা নেই। যখন দেখো যখন কত পাচ্ছি আমরা কত বলো x less than minus a, দুই নম্বরটা খেয়াল করতে হবে x plus a minus x minus b যখন এ কি বলো a greater than equal x less than b। তিন নম্বর কি হবে x plus a plus x minus b যখন যখন x greater than equal b। দেখো তো প্রিয় ভাই বোনেরা, এই যে খণ্ডিত ফাংশনকে আমরা ভাঙিয়ে আমরা কোন ফাংশনটা পালাম? আমরা কিন্তু পরমমান ফাংশন পালাম। সো আমার মনে হয় তোমরা পরমমান ফাংশনটা ভাঙানো শিখছো। যদি আমরা এই পর্যন্ত বুঝতে পারি তাহলে সকলে একটু কমেন্ট করে জানিয়ে দিই যে আমরা বুঝতে পেরেছি। আমরা অঙ্কগুলো করলে খুব ইজিলি বুঝতে পারবো ইনশাল্লাহ। একটুখানি মনে করো ভাঙানো শিখি, আমরা এই প্রশ্নটা ভাঙানো শিখি। দেখো আমরা মনে করো এই প্রশ্নটা ভাঙানো শিখবো এইটা, তাহলে খেয়াল করো তো ভাই, আমাদের এখানে কি কি দেওয়া আছে, ফাংশনটা কি দেওয়া আছে, দেওয়া আছে f of x equal modulus x plus কত আছে এক্স মাইনাস ওয়ান। তাহলে কোনটা ছোট ফাংশন এইটা আমরা একটু আগে রাফ করি। তাহলে আমরা একটা জানি কি এক্স ইকুয়াল কত জিরো, তাহলে এখানে কিছু নেই মানে কি হবে এক্স ইকুয়াল জিরো। তাহলে আমরা এই যে আর আর এখানে কি এবং খেয়াল করবা, এবং দেখো x minus one equal zero বা এক্স ইকুয়াল কত ওয়ান। তাহলে ভাই ছোট কিটা, ছোট আসছে জিরো, ছোট ফাংশনটা কিন্তু আগে আছে আর বড়টা কিন্তু পরে আসে। তাহলে আমরা কি বলেছিলাম ছোট ফাংশনটাকে কার মান ধরবো এর মান। তাহলে আমরা মনে মনে ধরে নিলাম এই জিরোটা কার মান, এটা হচ্ছে আমাদের এ এর মান, আর এই যে ওয়ানটা এটা কার মান, আমাদের বি এর মান। তাহলে আমাদের প্রথম যে ব্যবধি ছিল মনে করে দেখো তো কি ছিল আমাদের প্রথমটা ছিল, খেয়াল করতে হবে প্রথমটা ছিল এরকম x less than minus a ছিল না। তাহলে আমাদের এই মাইনাস এর পরিবর্তে এখন কি বসবে, এই যে যে মানটা পাইছি কত পাইছি জিরো পাইছি, দেখো কত বসাবো আমরা জিরো, কিন্তু আবার বলছি এই কিন্তু মাইনাস দিবা না। তাহলে প্রথমটা আমাদের কি হবে, প্রথম শর্তটা দেখো কি বলতে পারি এক্স লেস দ্যান জিরো ব্যবধিতে, এতটুকু মধ্যে রাখতে হবে। প্রথম শর্ত কি ছিল যে এক্স লেস দ্যান ছোট মান, ছোট মান মানে কত পাইছি জিরো, তাহলে বলতে পারি এক্স লেস দ্যান জিরো ব্যবধিতে খেয়াল করো যে এফ অফ কত x equal minus x minus x minus one, এটা ক্যালকুলেশন করলে কত হয় minus x minus x minus one মানে কত বলো টু এক্স প্লাস ওয়ান। তাহলে দেখো আমরা এক্স লেস দ্যান জিরো ব্যবধিতে কত পেয়ে গেছি minus two x plus one পেয়ে গেছি। তাহলে দুই নম্বর শর্তটা কিন্তু মুখস্থ করতে পারলাম, মনে আছে? এখানে যেই মানটা পাবো সেই মানটাকে সাথে করে নিয়ে কোন পর্যন্ত হবে বি পর্যন্ত, বি মানে ওয়ান পর্যন্ত। তাহলে আমরা দুই নম্বরটা কি জানি, দুই নম্বরটা জানি, খেয়াল করতে হবে zero greater than equal x less than b ব্যবধিতে খেয়াল করতে হবে প্রিয় ভাই বোনেরা। প্রথমটার জন্য প্রথমটার জন্য কিন্তু আমাদের কি হয়, প্রথমটার জন্য হয় কি মাইনাস মাইনাস, দুই নম্বর ব্যবধিতে কি শর্ত আর মুখস্থ করতে বলেছি প্লাস মাইনাস, অর্থাৎ প্রথমটা কি হবে, প্রথমটা হবে প্লাস, তারপর তার দ্বিতীয়টা কি হবে মাইনাস। তাহলে এটাকে ক্যালকুলেশন করলে কত হবে আমাদের প্লাস ওয়ান, কারণ কি এক্স আর মাইনাস এক্স কেটে গেলে জিরো হয়ে যাবে, আর কি মাইনাস মাইনাসে প্লাস ওয়ান থাকবে। তাহলে আমরা দুইটা পেয়ে গেলাম। তিন নম্বর শর্ত কাজ খেয়াল করবা যে আমাদের এক্স গ্রেটার দ্যান ইকুয়াল কত ছিল বি ছিল, এখানে কিন্তু আমাদের মান কত বলো তো, এখানে কিন্তু মান কত বলো x greater than equal b মানে ওয়ান, তাহলে বলতে পারি ব্যবধিতে। দেখো প্রিয় ভাই বোনেরা, আমরা কিন্তু সকলেই জানি তিন নম্বর যে শর্তটা ছিল সেই শর্তে আমাদের মূল কাজটা কি ছিল, মূল কাজটা ছিল কি আমাদের অল পজিটিভ, মানে x plus x minus one, অর্থাৎ এটা ক্যালকুলেশন করলে হয় কত টু এক্স মাইনাস ওয়ান। তাহলে ফাইনালি আমরা এটাকে লিখতে পারি, দেখো অতএব খেয়াল করবা যে এফ অফ এক্স লিখতে পারি, এফ অফ এক্স খেয়াল করতে হবে। দেখো প্রথমটা কত পাইছি, প্রথমটা পাইছি minus two x plus one. দেখো যখন যখন আমাদের শর্ত কত, শর্ত হচ্ছে কি এক্স লেস দ্যান জিরো। দুই নম্বরটা কত পাইছি ওয়ান, কি বলতে পারি ওয়ান কি বলো ওয়ান যখন কত zero greater than equal x less than one. তিন নম্বরটা কত পাইছি, তিন নম্বরটা পাইছি টু এক্স মাইনাস ওয়ান কি বলো টু যখন x greater than equal one. দেখো প্রিয় ভাই বোনেরা, আমরা আসলে এটা বুঝতে পারলাম কিনা, একদম সহজ কিন্তু ভাই, আমরা একটু রিভিশন দিই। দেখো আমাদের যখন আমরা কাজ করেছিলাম তখন কিন্তু এই জায়গাটা কিটা ছিল, এখানে কিন্তু ছিল কিটা, এখানে ছিল আমাদের এ ছিল। আবার দেখো যে তিনটা মুখস্থ করতে পারলাম, এখানে আমাদের কিটা ছিল, এখানে ছিল এ, আর এখানে ছিল কি বলতো বি, আর এখানে কি ছিল আমাদের বি। তাহলে জাস্ট আমরা যেই অঙ্কের জন্য কাজটা করছি, এর এই যে এর জন্য যে মানটা পাইছি এর জায়গায় বসাই দেবো, তাহলে এর জায়গায় জিরোটা বসালাম, আর বি মানে কত ওয়ান পাইছি ওয়ান বসাই দিলাম। আর আমরা তো জানি প্রথম শর্ত কি হয় মাইনাস মাইনাস, দুই নম্বর শর্ত কি হয় প্লাস মাইনাস, তিন নম্বর শর্ত কি হয় বলতো প্লাস প্লাস।
মূল অঙ্ক ছিল যে f of x equal modulus x plus কত এক্স মাইনাস ওয়ান ছিল। তাহলে এইটাকে মানে এটা কি, এটা কোন বিন্দুতে এক্স ইকুয়াল কত ওয়ান বিন্দুতে কি এক্স ইকুয়াল ওয়ান বিন্দুতে কি বলতে হবে অবিচ্ছিন্ন, কি অ অবিচ্ছিন্ন কিন্তু কি কিন্তু অন্তরীকরণ যোগ্য না, কিন্তু অন্তরীকরণ যোগ্য না। তাহলে দেখো আমরা এই যে পার্টটা যে ভাঙায় রাফ করে নিলাম, ওই পাশে ওই পাশে করলাম, ওইটা কিন্তু অঙ্কের মধ্যে। ওই পাশে আমরা কি পাইছি বলতো, এই পরমানটা ভাঙিয়ে আমরা কি পেলাম যে এফ অফ এক্স মানে আমরা পাইছি, খেয়াল করতে হবে একটা পাইছি মাইনাস টু এক্স প্লাস কত ওয়ান, খেয়াল করবা কখন, যখন এক্স লেস দ্যান জিরো। দুই নম্বরটা পাইছি ওয়ান, কেন কত, যখন zero greater than equal x less than one. তিন নম্বরটা কি কত পাইছি, তিন নম্বরটা পাইছি টু এক্স। আমরা দেখে নিই তিন নম্বরটা কত পাইছি, তিন নম্বরটা কত পাইছি আমরা দেখে নিই। তিন নম্বরটা আমরা পাইছিলাম কত টু এক্স মাইনাস ওয়ান, কত টু এক্স মাইনাস ওয়ান, কত টু এক্স মাইনাস ওয়ান। দেখো যখন x greater than equal one. তাহলে প্রিয় ভাই বোনেরা এইবার অঙ্কটা আমরা করতে পারবো কিনা আমরা একটু অঙ্কটা করার চেষ্টা করি। তাহলে আমরা এখন অঙ্কটা প্র্যাকটিস করব। আমাদের প্রশ্নটা বলেছে দেখাও যে এক্স ইকুয়াল ওয়ান বিন্দুতে কি অবিচ্ছিন্ন কিন্তু কি অন্তরীকরণ যোগ্য না, দুইটা বাড়ি করে দেবো। ওকে, প্রথম পার্ট কি হলো, প্রথম অংশ কি বলতে পারি যে প্রথম অংশ, খেয়াল করো প্রথম অংশ। আমরা বলবো কি বলতো যে এক্স ইকুয়াল ওয়ান বিন্দুতে, এক্স ইকুয়াল ওয়ান বিন্দুতে অবিচ্ছিন্ন আলোচনা, অ অবিচ্ছিন্ন আলোচনা। দেখো আমরা যে নোটটা দিলাম কি দিলাম এক্স ইকুয়াল ওয়ান বিন্দুতে অবিচ্ছিন্নতা আলোচনা। তাহলে আমরা একটু মার্কিং করে নিই সুন্দর করে, ঠিক আছে। তাহলে প্রিয় ভাই বোনেরা আমরা যে জিনিসটা খেয়াল করছিলাম, এই যে তিনটা ব্যবধি দিয়ে আছে, তিনটার মধ্যে দেখো তো ওয়ান আছে কোন কোন জায়গায়, এখানে সরাসরি ওয়ান আছে মানে কি এইটা এই দুটোর ভিতরে কাজ করতে হবে, উপরে জিরো যে ফাংশনটা ওইটা আমাদের কোনো কাজে লাগবে না, ঠিক আছে। তাহলে প্রথম অবিচ্ছিন্নতার আমরা কিন্তু নিয়ম শিখলাম কি মনে আছে, আমরা একটু রিভিশন দেওয়ার চেষ্টা করি। অবিচ্ছিন্ন শর্ত করা তিনটা, একটা কি হবে যে এফ অফ এ এর মান হবে কি, এর মান কি হবে, মান বেরোবে, মান বের হবে। দুই নম্বরটা কি ছিল, দুই নম্বর ছিল কত যে লিমিট এক্স টেন্ডস টু কত এ বিদ্যমান, এফ অফ এক্স কি হবে বিদ্যমান হবে, তাই না, বিদ্যমান হবে। আর তিন নম্বরটা হচ্ছে এইটা মানে কিন্তু এটা মানে কি, এটা মানে হচ্ছে আমাদের বলো limit x tends to a plus f of x equal limit x tends to a minus f of x. তিন নম্বর শর্ত হচ্ছে যে এই এইটা ইকুয়াল কি বলতো আমাদের এফ অফ এ হবে। যদি আমাদের এই শর্তটা ফিল আপ করে তাহলে ফাংশনটা কি হবে, অন্তরীকরণযোগ্য ফাংশন, সরি অবিচ্ছিন্ন হবে। আর যদি এই তিনটা সমান না হয়, একটাও যদি অসমান হয়, তাহলে সেটা কি হয়, বিচ্ছিন্ন হয়। তাহলে আমরা একটু আগে এই প্রথম শর্তটার মানটা বের করার চেষ্টা করব। প্রথমে এফ অফ এ, তাহলে এ মানে কি, যেই বিন্দু বলবে, কোন বিন্দু বলেছে, এই যে ওয়ান বিন্দু, এটা কার মান, এ এর মান। তাহলে আমরা বলতে পারি প্রথমে তো কি F of one, F of one মানে কোনটা, ওয়ানের সহ ফাংশন। তাহলে এটা হচ্ছে ওয়ানের ছোট, এটা কিসের ওয়ানের ছোট, আর এটা কি ওয়ানের সহ বা সমান ফাংশন। তাহলে আমরা এখন এই এফ অফ এক্স মানে কি হয়, টু এক্স মাইনাস ওয়ান না, তাহলে আমরা এক্স এর পরিবর্তে ওয়ান দিলে কত বলো, যে টু এক্স মাইনাস ওয়ান মানে কত, সরি হ্যাঁ মানটা বসাচ্ছি এবার, এখানে ওয়ান হবে, এটা কিন্তু ওয়ান, তাহলে টু মাইনাস ওয়ান মানে হচ্ছে ওয়ান। তাহলে আমরা কি পেয়ে গেলাম, আমরা এফ অফ ওয়ান এর মানটা ওয়ান পেয়ে গেলাম। এখন আমাদের কাজটা হচ্ছে আমরা ডান সীমা আর বাম সীমাটা বের করবো। তাহলে এখন আমরা ডান সীমা বের করি, তাহলে ডান সীমাটা বের করি, আমরা কি জানি, আমরা জানি লিমিট সূত্র x tends to a plus f of x. আমরা আগে সূত্র লিখবো, তারপরে আমরা উত্তরটা লিখবো। তাহলে দেখো নেক্সট লাইনে লিমিট এক্স টেন্ডস টু এই এ মানে কোনটা, ওয়ান, তাহলে one plus f of x. তাহলে প্রিয় ভাই বোনেরা খেয়াল করেন যে limit x tends to one plus এই এফ অফ এক্স, তাহলে কি হবে, এফ অফ এক্স এর পরিবর্তে এই দুইটার মধ্যে একটা ফাংশন হবে। কোন ফাংশনটা হবে, সেই ফাংশনটা কি হবে ওয়ান থেকে বড়। তাহলে ব্যবধি দিয়ে আছে কি এইটা ওয়ান থেকে বড়, এটা ওয়ান থেকে ছোট, এটা যদি ওয়ান থেকে বড় তাহলে এই এফ অফ এক্স এর পরিবর্তে কথা বলো কথা হবে টু এক্স মাইনাস ওয়ান। তাহলে এক্স এর লিমিট বসিয়ে দিলেই হয়ে যাচ্ছে। তাহলে two minus one minus one minus আমাদের কত ওয়ান বেরিয়েছে। তাহলে এটা পেলাম কি এফ অফ এ মান পালাম, ডান সীমা পালাম। এখন আমরা কার মানটা বের করবো, বাম সীমা। অর্থাৎ কি বলো যে আমরা কি জানি limit x tends to a minus f of x. তাহলে বের করছি কোন বিন্দুতে, ওয়ান বিন্দু। তাহলে লিখতে পারি আমরা যে limit x tends to one minus f of x. তাহলে প্রিয় ভাই বোনেরা ওয়ান আছে কয় জায়গায়, দুই জায়গায়। এটা যখন বড় হয়ে গেছে তখন এইটা অটোমেটিকলি কি হবে, ছোট হবে। তাহলে এই এফ অফ এক্স এর পরিবর্তে কত বসবে, ওয়ান বসবে। কত বসবে নেক্সট লাইনে যে limit x tends to one minus, তাহলে এই এফ অফ এক্স এর পরিবর্তে কত বসবে, ওয়ান বসবে। এখন প্রশ্ন হচ্ছে এখানে তো কোনো এক্স টেক্স কিছু নাই, তাহলে লিমিটটা অটোমেটিকলি উঠে যাবে, গেলে কত হয় ওয়ান হয়। তাহলে আমরা দেখো দেখতে পাচ্ছি ফাইনালি, ফাইনালি আমরা কি দেখতে পাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি কি বলতো, কি বলো কি বলতে পারি, বলতে পারি দেখো যেহেতু দেখো যে limit x tends to one plus f of x equal, দেখো limit x tends to one minus f of x equal f of one. দেখো তো ভাইয়া এর মানটা ওয়ান বেরিয়েছে, এর মানটা ওয়ান বেরিয়েছে, এর মানটা কি বেরিয়েছে ওয়ান বেরিয়েছে। তাহলে বলতে পারি সে সুতরাং সুতরাং কি বলতে পারি, সুতরাং এক্স ইকুয়াল ওয়ান বিন্দুতে, এক্স ইকুয়াল ওয়ান বিন্দুতে প্রদত্ত প্রদত্ত ফাংশনটি প্রদত্ত ফাংশনটি কি হবে বলতো ভাইয়ারা? ফাংশনটি অবিচ্ছিন্ন, অবিচ্ছিন্ন। তাহলে আমাদের বলেছিল দেখাও যে এক্স ইকুয়াল ওয়ান বিন্দুতে অবিচ্ছিন্ন। তাহলে আমরা কিন্তু অবিচ্ছিন্নতার পার্টটা বুঝে ফেলেছি। এখন আমরা অন্তরীকরণ যোগ্যতার পার্টটা নির্ণয় করব। যদি আমরা অবিচ্ছিন্নতার পার্টটা তো একবার করেছি, আবার এখন করলাম, যদি আমরা পারি তাহলে সকলে একটু বলবা যে ক্লিয়ার। সকলে কি বলবা যে আমরা বুঝতে পেরেছি বা ক্লিয়ার। সবাই দ্রুত আমরা পরবর্তী পার্টে চলে যাব। অবিচ্ছিন্নতা নিয়ে আমরা অনেক অঙ্ক করেছি, আমাদের এটা নিয়ে কোনো প্রেশার থাকার কথা না। তাহলে এটা আমরা সকলেই পারবো ইনশাল্লাহ। ওকে, আপাতত তোমাদের লেখার দরকার নেই, প্রয়োজন বোধ মনে হলে ক্লাস শেষ হওয়ার পরে আপনারা লিখবেন, ঠিক আছে? এখন লেখার দরকার নাই। ওকে, তাহলে এখন আমাদের কাজ কি? এখন আমাদের কাজ হচ্ছে আমরা চলে যাবো কিসে? অন্তরীকরণ যোগ্যতা, ঠিক আছে ভাইয়ারা? তাহলে আমরা একটু মুছে দিই। তাহলে আমরা তো একটু আগে অন্তরীকরণ যোগ্যতা শিখে আসলাম, মানে আমাদের আগের অংশে, তাহলে একটু দেখাই দিই ভাইয়ারা। তাহলে এখন আমরা কি শিখবো? যে অন্তরীকরণ যোগ্যতা। তাহলে আমরা বলতে পারি অতএব দ্বিতীয় অংশ, কি বলতে পারি? দ্বিতীয় অংশ কি বলতো? লিখবো যে এক্স ইকুয়াল ওয়ান বিন্দুতে ওয়ান বিন্দুতে অন্তরীকরণ যোগ্যতা। আমরা লিখলাম যে এক্স ইকুয়াল ওয়ান বিন্দুতে অন্তরীকরণ যোগ্যতা নির্ণয় বা আলোচনা, ঠিক আছে ভাইয়ারা? এটা তো আমরা একটু আগেই করে আসলাম এর ক্লাস, তাহলে আমরা এখন লিখে ফেলি। তাহলে প্রথম আমরা কি বের করে নেবো? ডান অন্তরীকরণের মানটা বের করবো। কার মানটা বের করবো বলো ভাইয়া? ডান অন্তরীকরণ। তাহলে আমরা জানি ডান অন্তরীকরণ সূত্র হচ্ছে R F prime A equal কি বলো? ইকুয়াল কত? যে limit h tends to zero plus f of a plus h minus f of a by h. এটা কার সূত্র ভাই বোনেরা? এটা হচ্ছে আমাদের ডান অন্তরীকরণের সূত্র। তাহলে এখন আমরা কাজ করছি কোন বিন্দুতে? কাজ করছি এই যে ওয়ান বিন্দু, মানে এটা কার মান? এ এর মান। তাহলে আমরা এই লম্বা লাইনে এর পরিবর্তে কত বসাবো? ওয়ান। বসিয়ে দিই যে আর এ প্রাইম ওয়ান মানে কত? মানে হচ্ছে limit h tends to zero plus f of one plus h minus f of one by হচ্ছে এইচ। এখন আমাদের সময় এসেছে আমাদের কি রাফটা করা। তাহলে আমরা একটু রাফটা করে নিই। রাফটাই কিন্তু গুরুত্বপূর্ণ। রাফ দেখো যে রাফ, রাফটা পরীক্ষায় করা দরকার নেই, খেয়াল করতে হবে। এই জিরো প্লাস দ্বারা আমরা কি বুঝি বলতো? এই ওয়ান বিন্দু অর্থাৎ ওয়ান থেকে বড় ফাংশন। তাহলে ওয়ান রয়েছে কয় জায়গায়? দুই জায়গায়। তাহলে ওয়ান থেকে বড় ফাংশন কিটা? F of x equal to x minus one. তাহলে কি আমাদের রাফ কোনটা হবে? এফ অফ এক্স ইকুয়াল কত? Two x minus one. তাহলে এটা হচ্ছে আমাদের শর্ত অনুযায়ী আমরা ফাংশনটা রাফ করলাম। তাহলে এখন আমাদের এই এক্স এর পরিবর্তে কত বসাবো? ওয়ান প্লাস এইচ। কত বসাবো বলো তো?
এক্স এর পরিবর্তে আমরা বসাবো ওয়ান প্লাস এইচ। তাহলে দেখো আমরা এখন কত বসাবো? এক্স এর পরিবর্তে ওয়ান প্লাস এইচ। তাহলে আপনারা বসাই দিই যে two one plus h minus one, মানে মানে কত হচ্ছে two plus two h minus one মানে কত ওয়ান প্লাস এইচ। মানে আমরা ফাইনালি কত পেলাম? ওয়ান প্লাস কত টু এইচ পাইছি। সেম ভাবে দেখো যে এফ অফ কত ওয়ানের মান লাগবে, এই ওয়ানটা মানে কি সহ ফাংশন, কার সহ ফাংশন? ওয়ানের সহ, তাহলে এটাই কিন্তু ওয়ানের সহ ফাংশন। তাহলে আমরা ওই এক্স এর পরিবর্তে ওয়ান বসালে কত হচ্ছে two into one minus one মানে হচ্ছে ওয়ান। তাহলে দেখো ভাই বোনেরা, এই যে মানটা পালাম এটা ডান অন্তরীকরণের জন্য যে যা বেরোবে আর ওই বাম অন্তরীকরণের জন্য সেম মানটা হবে, সুতরাং বাম অন্তরীকরণ করার দরকার নেই। তাহলে মানটা বসাই দিই আমরা। মানটা বসালে কত হচ্ছে আমাকে দেখো যে limit h tends to zero plus, এইটার মান কত পাইছি? পাইছি ওয়ান প্লাস কত টু এইচ মাইনাস কত ওয়ান বাই কত আছে বলো ভাইয়া এইচ। এখান থেকে ওয়ান ওয়ান কেটে দিলাম, এইচ এইচ কাটলে কত হয়? শুধু রয়েছে টু, এখানে কোনো এইচ এর লিমিটটা বসাবো, এইচ নাই, তাহলে একবার সরাসরি লিমিটটা উঠে গিয়ে কত হবে টু হবে। তাহলে দেখো আমরা ডান অন্তরীকরণের মানটা কত পেয়ে গেলাম? ডান অন্তরীকরণের মানটা আমরা পেয়ে গেলাম কত? টু পাইছি। এখন আমরা বাম অন্তরীকরণের কাজটা করবো। কোন কাজটা করবো ভাইয়ারা? আমরা এখন কোন কাজটা করবো? বাম অন্তরীকরণ। তাহলে দেখো তো আমরা জানি বাম অন্তরীকরণ এল এ প্রাইম এ মানে কি বলো? সূত্র হচ্ছে দেখো limit h tends to a plus sorry h tends to কি হবে h tends to zero minus যে f of a plus h minus f of a by h। তাহলে অঙ্কটা করছি কোন বিন্দুতে? ওয়ান বিন্দু। তাহলে আমরা এখানে জাস্ট কি বসাবো বলতো? এখানে জাস্ট এই আমাদের এর পরিবর্তে কত বসাই দেবো? ওয়ান। মানে কি লিখতে পারি আমরা? লিখতে পারি limit h tends to zero minus f of one plus h minus f of one by হচ্ছে এইচ। এখন প্রিয় ভাই বোনেরা আমাদের কি করতে হবে? আমাদের কিন্তু রাফ করতে হবে, ঠিক আছে? তাহলে আমরা রাফটা করে নিই, আমরা নিচে রাফ করি, ঠিক আছে? নিচেই আমরা রাফ করি, এটা কিন্তু রাফ, ওকে? তাহলে দেখো তো ভাইয়া এই মাইনাস দ্বারা কি বোঝায়? ছোট বোঝায়। কার ছোট বোঝাবে? ওয়ানের ছোট। অর্থাৎ এখানে ওয়ান দিয়ে দুইটা ব্যবধি ছিল, এইটা একবার কাজ করা হয়ে গেছে, বাদ রয়েছে কিনা f of x equal one. Rough কি বলো? রাফে কি আসবে? এফ অফ এক্স ইকুয়াল কত? ওয়ান আসবে। তাহলে এখানে বের করবো কার মান বলো? F of one plus h. এখানে যেহেতু আমাদের কি নেই, এক্স নেই, তাহলে আমাদের এই মানটা বসানোর জায়গা নেই, মানে অটোমেটিক অন হবে। আর এই যে এফ অফ ওয়ানের মানটা আমরা এখান থেকে একবার বের করেছি, ওয়ান না মানে ওয়ানই হবে। তাহলে মানটা বসাই আমরা, তাহলে মান বসাই দিই, দেখো যে limit h tends to zero minus f of one plus h মানে ওয়ান পাইছি মাইনাস এফ অফ ওয়ান মানে ওয়ান পাইছি বাই এইচ। তাহলে দেখো আমাদের যে limit h tends to zero minus, আমরা জানি লবে যদি কি হয় মানে জিরো হয়, জিরো বাই এইচ, লবে জিরো মানে কি পুরো পৃথিবীটাই জিরো, তাহলে ফাইনাল ভ্যালুটা কি পাইছি জিরো পাইছি। তাহলে এখন আমরা দেখতে পাচ্ছি দেখো ডান অন্তরীকরণের মানটা পাইছি টু, বাম অন্তরীকরণের মানটা কত পাইছি জিরো। তাহলে বলতে পারি দেখো বলতে পারি যেহেতু কি বলতে পারি যে যেহেতু আর এফ প্রাইম ওয়ান কি not equal L F prime one, সুতরাং সুতরাং যে এক্স ইকুয়াল ওয়ান বিন্দুতে কি বলতে পারি এক্স ইকুয়াল ওয়ান বিন্দুতে কি ফাংশনটি ফাংশনটি অন্তরীকরণযোগ্য নয়, অন্তরীকরণ যোগ্য নয়। তাহলে আমাদের প্রশ্নে যা চেয়েছিল আমরা কিন্তু সেটা দেখাতে সক্ষম হয়েছি। আমার মনে হয় তোমরা সকলে এটা বুঝতে পেরেছো। যদি তোমরা বুঝতে পারো সকলে একটু কমেন্ট করে জানিয়ে দাও যে বুঝতে পেরেছি।